Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো পারুল টার্গেট মাধ্যমিক দু হাজার পঁচিশ এই বই থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য লাইফ সায়েন্সের আরো একটি স্কুলের সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেন আনসারগুলো দেখে নেব। দেখো আজকে স্কুলটি হচ্ছে চাকদহ বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠ, নদিয়া। এই স্কুলের আমাদের প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, জীবের দেহের বাইরের অংশে কোরক সৃষ্টি হয় এবং কোরকটি মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে অপত্য জীব সৃষ্টি করে। উক্ত বৈশিষ্ট্যটি কোন প্রকার অযৌন জননের ক্ষেত্রে ঘটে? এটা জানো যে কোরকোদ্গম পদ্ধতিতে যেটা বংশবিস্তার ঘটে এটার একটা পদ্ধতি, তাই না? অপশন ঘ হবে রাইট অ্যান্সার। মাইক্রো প্রপাগেশনের ধাপ নয়, মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তরণের কোনটি ধাপ নয়? দেখো ক্যালাস সৃষ্টি, গ্রাফটিং, প্ল্যান্টলেট, এমব্রয়েড। তার মধ্যে ক, গ এবং ঘ এগুলো হচ্ছে মাইক্রো প্রপাগেশনের ধাপ, কিন্তু গ্রাফটিং এটা মাইক্রো প্রপাগেশনের ধাপ নয়, এটা হচ্ছে জোড় কলম পদ্ধতির ধাপ। তার মানে অপশান খ হবে রাইট অ্যান্সার। এরপরে মানব বিকাশের কোন দশায় পুরুষ এবং স্ত্রী দেহের যৌন লক্ষণগুলো সুস্পষ্ট হয়? আনসার হচ্ছে বয়ঃসন্ধি দশায়। নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি মানুষের অটোজোম বা দেহ ক্রোমোজোমে উপস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত নয়? নিয়ন্ত্রিত নয় বলেছে। এক্ষেত্রে দেখতে পাচ্ছ যেটা প্রথম দেওয়া হয়েছে থ্যালাসেমিয়া, সেটা অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়। রোলার জীব, কানের যুক্তলতি বলো বা মুক্তলতি, সবগুলোই অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়। তবে হিমোফিলিয়া এ সেটা অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেটা অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয় না। মটর গাছের লম্বা বৈশিষ্ট্য ক্যাপিটাল টি প্রকট এবং বেটে বৈশিষ্ট্য স্মল টি যেটা সেটা প্রচ্ছন্ন। মসৃণ বীজ যেটা আর প্রকট, আর কুঞ্চিত বীজ সেটা হচ্ছে ছোট আর বা স্মল আর প্রচ্ছন্ন। এখানে মসৃণ নয়, এটা ক্যাপিটাল আর মানে হচ্ছে গোলাকারকে বোঝায়। যাই হোক, নির্বাচন করো প্রদত্তগুলির মধ্যে কোনটি লম্বা এবং মসৃণ বীজযুক্ত উদ্ভিদের জিনোটাইপ হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আরটা ক্যাপিটাল আরটা প্রকট এবং এখানে লম্বা বৈশিষ্ট্য ক্যাপিটাল টিটা প্রকট। আমাকে লম্বা এবং মসৃণ বের করতে হবে, তাহলে অবশ্যই ক্যাপিটাল টি এবং ক্যাপিটাল আর সব জায়গাতেই থাকতে হবে। এখানে দুটোই স্মল টি রয়েছে, তার মানে এটা আমরা পেয়ে যাচ্ছি বেটে বৈশিষ্ট্য, তাহলে বেটে হবে না। এখানে দুটোই ক্যাপিটাল টি আছে, তার মানে সেটা লম্বা বৈশিষ্ট্য এবং ক্যাপিটাল আর স্মল আর আছে, একটাও যদি ক্যাপিটাল আর থাকে তার মানে সেটা হচ্ছে মসৃণ। তার মানে অপশান খ যেটা সেটা হচ্ছে রাইট আনসার। এখানেও দেখো এটা বেটে, লম্বা বৈশিষ্ট্য পাচ্ছি না, এখানে লম্বা পাচ্ছি কিন্তু দুটোই স্মল আর, মানে সেটা কুঞ্চিত পেয়ে যাচ্ছি, সেটা মসৃণ পাচ্ছি না। এরপরে নেক্সট দেখো ওয়ান পয়েন্ট সিক্স, কোন ক্রোমোজোম মানুষের কানের লতিতে রোমের উপস্থিতি ঘটায়? আনসার হবে এক্ষেত্রে অপশান গ, ওয়াই ক্রোমোজোমের জন্য। নেক্সট, নিম্নলিখিত কোন বক্তব্যটি বিজ্ঞানী ডারউইনের মতবাদ নয়? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক সঞ্চরণ এটি ল্যামার্কের মতবাদ, ডারউইনের মতবাদ নয়।
ঘোড়ার প্রাচীনতম পূর্বপুরুষের নাম কি? এগুলোর মধ্যে দেখো অপশান গ যেটা দেওয়া হয়েছে ইওহিপ্পাস। এরপরে শেষ এমসিকিউ, সঠিক জোটটি শনাক্ত করো। ওয়াকটেল নৃত্য এটা শিম্পাঞ্জিদের নয়, এটা মৌমাছিদের খাদ্য সংগ্রহের জন্য এক ধরনের নৃত্য তারা প্রদর্শন করে। নেক্সট খতে বলেছে নিউমেটোফোর মানে হচ্ছে শ্বাসমূল, সেটা সুন্দরী গাছের অক্সিজেন শোষণ বা শ্বাসকার্যে সাহায্য করে, তার মানে এটা ঠিক দেওয়া হয়েছে। রেড গ্রন্থি এটা পটকার গ্যাস শোষণ করে না, গ্যাস উৎপাদন করে। আর রেটিয়া মিরাবিলিয়া সেটা গ্যাস শোষণ করে। পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড যেটা, সেটা ক্যাকটাসের বৈশিষ্ট্য। এরপরে নেক্সট আমরা চলে যাব শূন্যস্থান পূরণ। আমাদের দুই দাগের প্রথম যেটা দেওয়া হয়েছে অযৌন জননে কি উৎপাদিত হয় না? এক্ষেত্রে গ্যামেট উৎপাদন হয় না। যৌন জননের একক হচ্ছে গ্যামেট, আর অযৌন জনন সেটা হচ্ছে স্পোর বা রেণু। নেক্সট বলেছে দেখো নেক্সট পেজে পরাগরেণুর পরিণতির আগেই ফুলের পুংকেশরগুলিকে বাদ দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? ইমাস্কুলেশন বলা হয়। তাহলে এখানে তোমরা লিখবে ইমাস্কুলেশন। নেক্সট কোশ্চেন দেখো, মাছের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে কম অক্সিজেনযুক্ত রক্ত সংবাহিত হয় বলে একে কি বলা হয়? ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। তাহলে এখানে তোমরা লিখবে ভেনাস। স্তম্ভটা মিলিয়ে নেব। জলপরাগী এটা দেখো হয়ে যাবে আমাদের পাতা ঝাঁঝি, মানে এটা two point four. One is to two is to one এই যে অনুপাতটা দেওয়া হয়েছে এটা জিনোটাইপ অনুপাত এক সংখ্য জননের ক্ষেত্রে, তার মানে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এরপরে হুগো the Vries সেটা মিউটেশন তত্ত্ব টু পয়েন্ট সিক্স। নেক্সট একটি শব্দে বা বাক্যে উত্তর দাও। প্রথমে দেওয়া হয়েছে পত্রাশয়ী মুকুল, সেটা বিগোনিয়া, এবং কচুরিপানা কিসের সাহায্যে বংশবিস্তার করে, সেক্ষেত্রে আনসার হবে খর্বধাবক। নেক্সট, জীবের মানসিক ও দৈহিক জটিলতা বৃদ্ধির প্রক্রিয়াকে কি বলা হয়? সেটাকে বলা হয় বিকাশ। আর শেষ প্রশ্ন আমাদের, উটের লোহিত রক্তকণিকার কোন গঠনগত বৈশিষ্ট্যের জন্য এটি অধিক মাত্রায় অক্সিজেন বহনে সক্ষম? উটের যেটা লোহিত রক্তকণিকা বা আরবিসি, সেটা আকৃতি হচ্ছে ডিম্বাকার। তাহলে এক্ষেত্রে তোমরা সেটাই লিখবে যে এদের লোহিত রক্তকণিকার আকৃতি ডিম্বাকার হওয়ার কারণে এটি অধিক মাত্রায় অক্সিজেন বহনে সক্ষম। তাহলে আজকে আমরা দেখো পারুল টার্গেট থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য লাইফ সায়েন্সের আমরা আরো একটি স্কুলের সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেন আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা পারুল টার্গেটের জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টের মধ্যে ফিজিক্যাল সায়েন্স, lifescience এবং তার সঙ্গে হিস্ট্রি, জিওগ্রাফি সমস্ত সলিউশনগুলো পেয়ে যাবে, এবং পারুল টার্গেট থেকে সাজেশনের পোর্শনের আনসারগুলো তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। যারা সেই সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.